দশম ফিফা ফুটসাল বিশ্বকাপ 2024 শেষ হয়ে গেল। দেখে নিন ফাইনালের ফলাফল এবং পুরস্কার বিজয়ীদের তালিকা। প্রথমেই তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচের ফলাফল। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে ইউক্রেন ফ্রান্সকে 7-1 গোলে পরাজিত করে তৃতীয় স্থান অধিকার করে। ইউক্রেনের পক্ষে গোল করেন চেরনিয়াভস্কি একটি, জাবারিচ একটি, ইয়েবেনি জোক দুইটি, ড্যানিল আবাক্সিন তিনটি গোল করেন। ফ্রান্সের পক্ষে একমাত্র গোলটি করেন আইয়ুব সাদাউই। ফাইনালের ফলাফল। ফাইনালে ব্রাজিল আর্জেন্টিনাকে 2-1 গোলে পরাজিত করে ষষ্ঠবারের মতো শিরোপা জয় করে। ব্রাজিলের পক্ষে গোল করেন হেরাও এবং রাফায়েল। আর্জেন্টিনার পক্ষে গোলটি করেন মাতিয়াস রোসা। এখন দেখে নিন পুরস্কার বিজয়ীদের তালিকা। প্রথমেই কিছু পরিসংখ্যান। দশম ফুটসাল বিশ্বকাপে মোট ম্যাচ হয়েছে 52টি, মোট গোল 362টি, ম্যাচ প্রতি গড় গোল 6.96টি। এই বিশ্বকাপে মোট দল ছিল 24টি। ব্রোঞ্জ বুট লাভ করেছেন ইউক্রেনের ড্যানিল আবাক্সিন, তিনি মোট 60টি গোল করেছেন। সিলভার বুট পেয়েছেন আর্জেন্টিনার কেভিন আরিয়াতা, তিনি মোট 60টি গোল করেছেন। অ্যাসিস্টে এগিয়ে থেকে সিলভার বুট জয় করেছেন। গোল্ডেন বুট লাভ করেছেন ব্রাজিলের মার্সেল মার্কেস, মোট গোল করেছেন 10টি। সেরা গোলরক্ষক হয়েছেন ব্রাজিলের উইলিয়ান ডর্ম। ব্রোঞ্জ বল লাভ করেছেন ইউক্রেনের রোটিস্লাভ সেমেনচেঙ্কো। সিলভার বল পেয়েছেন ব্রাজিলের মার্লন আরাউজু। গোল্ডেন বল অর্থাৎ টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন ব্রাজিলের অধিনায়ক দিয়েগো জোফু। দশম ফিফা ফুটসাল বিশ্বকাপের ফেয়ার প্লে অ্যাওয়ার্ড পেয়েছে পর্তুগাল। দশম ফিফা ফুটসাল বিশ্বকাপের রানার আপ দল হল আর্জেন্টিনা। দশম ফিফা ফুটসাল বিশ্বকাপের চ্যাম্পিয়ন ব্রাজিল। এটি তাদের ষষ্ঠ শিরোপা, অর্থাৎ 10 বারের মধ্যে 4 বারই চ্যাম্পিয়ন হল ব্রাজিল। আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।